এটাই তো ওদের হিপোক্রেসি বা দ্বিচারিতা। ওরা যখন যেখানে যেমন সুবিধে তেমনভাবে এক একটা ঘটনাকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করে। এখন দীপু দাসের ঘটনাটাকে নিয়ে ওরা সেটাকে একটা বিরাটভাবে, মানে যাকে আমরা বাংলায় বলি ঘোলা জলে মাছ ধরা, তার চেষ্টা করছে। কিন্তু আজকে ধরো সারা ভারত জুড়ে যে অসংখ্য মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে, হ্যাঁ, এবং যেভাবে বিশেষ করে আমি বলবো যে নারী নির্যাতনের ঘটনা ভারতবর্ষে এত বেশি ঘটেছে, এই দুদিন আগেই এই উন্নাওয়ের ক্রিমিনালটাকে ছেড়ে দিল জামিন দিয়ে, মানে আমরা কল্পনাই করতে পারি না। তার বিরুদ্ধে এদেরকে একটা কথাও বলতে শোনা যায় না। আজকে মণিপুরে তোমার দু বছর আড়াই বছর ধরে যে গণহত্যা চলেছে, যেভাবে মেয়েদেরকে সম্মানহানি করা হয়েছে, রাস্তায় তাদেরকে নগ্ন করে হাঁটিয়ে নিয়ে, আমরা কোনোদিনও স্বাধীন ভারতের ইতিহাসে এইসব ঘটনা আমরা চোখেই দেখিনি। তার বিরুদ্ধে মোদিকে একটা কথা কোনোদিনও বলতে শোনা যায়নি। তিনি পঞ্চাশ বার পশ্চিমবঙ্গে এসেছেন, কিন্তু মণিপুরে একবারও তখন যাওয়ার প্রয়োজন আছে বলে মনে করেননি। মানে এর থেকে বড় দ্বিচারিতা, হিপোক্রেসি আর কি হতে পারে? এইটাই এদের রাজনীতি। এই জিনিসটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আরএসএস যে বিজেপিকে চালায়, হ্যাঁ, এই জিনিসটা সাধারণ মানুষকে বোঝাতে হবে। কারণ এইটা মানুষ জানে না যে আরএসএস খায় না মাথায় দেয়, অথচ পুরো বিজেপির সমস্ত কিছু পরিচালিত পরিচালিত হচ্ছে আরএসএস এর নাগপুর অফিস থেকে। বুঝতে পারছো? এই জিনিসগুলো মানুষের কাছে তুলে ধরা খুব দরকার। এদের মতো আমি তো ওদেরকে খুব কাছ থেকে প্রায় দু দশক ধরে দেখেছি, এদের মতো হিপোক্রিট, এদের মতো বাংলা বিদ্বেষী, এদের মতো আমাদের রবীন্দ্রনাথ বিদ্বেষী, নজরুল বিদ্বেষী, আমাদের আমরা যা যা ধ্যান ধারণাতে বাঙালিরা বিশ্বাস করি, এরা প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে। যার জন্য এদের সম্পর্কে মানুষকে সাবধান করে দেওয়া এত বেশি দরকার, আর এদের হিপোক্রেসি সম্পর্কে।
এই যে উন্নাওর মতো ঘটনা নিয়ে কোনো কথা না বলে দীপু দাস নিয়ে এত বাড়াবাড়ি, এটা কি দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে না হলে কি এতটা বাড়াবাড়ি বা?
একেবারে দু হাজার ছাব্বিশ হচ্ছে এখন ওদের পাখির চোখ। দেখো আজকে ওরা মানে রাম মন্দির ব্যর্থ হয়ে গেছে। রাম মন্দির নিয়ে যে জল ঘোলা করতে চেয়েছিল ব্যর্থ হয়ে, শুধু ব্যর্থ হয়নি, চব্বিশের উত্তরপ্রদেশের লোকসভা নির্বাচনে বিজেপি গোহারান হেরেছে। হ্যাঁ, উত্তরপ্রদেশে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, অযোধ্যাতে হেরেছে। হ্যাঁ, এবং নরেন্দ্র মোদী হাঁটতে হাঁটতে বেঁচে গেছেন, অনেকেই বলে জালিয়াতি করে জিতেছেন। হ্যাঁ, তো এইবারে ওদের দেখো উত্তর ভারতটা ওরা মোটামুটিভাবে দখল করে ফেলেছে, আসাম থেকে ত্রিপুরা থেকে, হ্যাঁ মানে উত্তরপ্রদেশ, এখন বিহারে জালিয়াতি করে জিতে জিতেছে, এসআইআর করে জিতেছে, মহিলাদের দশ হাজার টাকা করে দিয়ে জিতেছে, অনেক কিছু করেছে, ভোটার ইভিএম ফ্রড করে জিতেছে। এইবারে ওরা চাইছে পশ্চিমবঙ্গটাকে যে করেই হোক দখল করতে। পশ্চিমবঙ্গকে যদি একবার ওরা দখল করতে পারে তাহলে ওদের কাছে এটা একটা মানে একশো বছরের সবচাইতে বড় পুরস্কার আরএসএস এর কাছে হবে। এই জন্যে পশ্চিমবঙ্গটাকে ওরা পাখির চোখ করেছে এবং বাংলাদেশের ঘটনাগুলোকে সম্পূর্ণভাবে ইচ্ছাকৃতভাবে এই মুহূর্তে তৈরি করা হচ্ছে যাতে তার প্রভাব ডিরেক্টলি পশ্চিমবঙ্গের নির্বাচনের ওপর এসে পড়ে।
কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদীর দপ্তর থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে না, রাজ্য বিজেপি তার পরিপ্রেক্ষিতে যথেষ্ট তাদের কর্মসূচি নিচ্ছেন, সেই জায়গা থেকে মানে কেন্দ্র বিজেপি থেকে রাজ্য বিজেপি এই জায়গার স্তরটাতে।
রাজ্য বিজেপি, শোনো, রাজ্য বিজেপির কোনো নেতা নেই। রাজ্য বিজেপিটা হাস্যকর সংগঠন। হ্যাঁ, আমি ওই মুরলীধর সেন লেনে পাঁচশো বার গেছি। রাজ্য বিজেপি একটা হাস্যকর সংগঠন এবং রাজ্য বিজেপির কোনো নির্দিষ্ট কোনো নিজেদের কোনো পলিসি বলতে কিছুই নেই, অ্যাকশন প্ল্যান বলতে কিছুই নেই। ওই নাগপুর থেকে, দিল্লি থেকে লোকেরা এসে ওদেরকে যেগুলো শিখিয়ে দিয়ে যায়, ওরা এখানে সেইগুলোই করার চেষ্টা করে। এখন ওরা দেখছে যে পশ্চিমবঙ্গে যদি আমরা একটাও কথা না বলি তাহলে তো মানুষের কাছে আমরা আরও বেশি হাস্যাস্পদ হয়ে যাব, সেই জন্য ওরা দু চারটে কথা বলছে, কিন্তু আসলে ওদের কোনো স্ট্যান্ড নেই। পশ্চিমবঙ্গের বিজেপি একেবারেই একটা হাস্যকর অস্তিত্ব।
এতদিন আমরা দেখলাম মসজিদের সামনে গিয়ে হিন্দুত্ববাদী সংগঠনদের তাণ্ডব, সেখানে গিয়ে জয় শ্রীরাম, সেখানে লাউড স্পিকার।
হ্যাঁ,
এখন চার্চের সামনে গিয়ে বা শপিং মলে যেখানে ক্রিসমাস সেলিব্রেট করা হচ্ছে সেই সমস্ত জায়গায় গিয়ে তাদের তাণ্ডব।
ভাবা যায়? মানে আমরা দেখো, আমার আমার আজকে সাংবাদিক সম্মেলনে আমি বলেছি আরএসএস এর তিন ঘোষিত প্রধান শত্রু, এক হচ্ছে ইসলাম, দুই হচ্ছে ক্রিশ্চিয়ানিটি এবং তিন নম্বর হচ্ছে সমাজবাদ। এই ধরনের মানুষদের, এই ধরনের যারা আদর্শে বা ধর্মমতে যারা বিশ্বাস করে, এরা তাদের ঘোষিত শত্রু। ওরা চাইবে যে করেই হোক মুসলমানদের বিরুদ্ধে বা খ্রিস্টানদের বিরুদ্ধে নানান রকমভাবে হিংসা সৃষ্টি করে, তাণ্ডব সৃষ্টি করে। দেখো, আজকে মুর্শিদাবাদ বা বিভিন্ন জায়গাতে প্রমাণিত হয়ে গেছে যে মন্দিরে গিয়ে যারা কালী মূর্তি ভেঙেছিল তারাও আসলে আরএসএস এর ভেতরকার লোক, তারা মুসলমান সেজে ওখানে গিয়ে এই সমস্ত করেছিল, তাই না? সুতরাং ওরা এখন সামনের ইলেকশনের সময় পর্যন্ত ওরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে একটার পর একটা নোংরা ঘটনা, হিংসার ঘটনা, দাঙ্গা, রক্তপাতের ঘটনা, এইগুলো ওরা ঘটিয়েই যাবে। এবং এর মাধ্যমে ওরা মানুষকে বারবার করে, বক্তারা যেটা বলেছে, মানুষের রুটি রুজির যে সমস্যা, চাকরি বাকরি নেই, মানুষের জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, মানুষ ওষুধের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, জাল ওষুধের বাজার ছেয়ে গেছে, বেকারিত্ব, তারপরে ধরো পরিবেশ দূষণ, আজকে দেখতে পাচ্ছ কি অবস্থা। এই সমস্ত জিনিস থেকে যাতে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়, ওদের যে চূড়ান্ত অর্থনৈতিক ব্যর্থতা তার থেকে যাতে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়, তার জন্য ওরা বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে।